স্বামী ও সন্তান ছেড়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় গৃহবধূ। ছয় বছরের সংসার এবং দুই বছরের মেয়েকে ছেড়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলেন গৃহবধূ, যাকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সুটিয়ার মধ্য বারাসাত এলাকায়। জানা গিয়েছে, স্বরূপনগর থানার বেথারির বাসিন্দা পূজা শীলের ছয় বছর আগে বিয়ে হয়েছিল গাইঘাটা থানার পাঁচপোতা এলাকায়। সেই সংসারে তার একটি দু বছরের কন্যা সন্তান রয়েছে। স্বামীর সংসার এবং মেয়েকে ছেড়ে দুই মাসের প্রেমের টানে সুটিয়ার মধ্য বারাসাত এলাকায় প্রেমিক ত্রিদীপ ঘোষের বাড়ির সামনে ধর্নায় বসেছেন। গতকাল দুপুর থেকে তিনি ধর্নায় বসে আছেন। মধ্যরাত পর্যন্ত ধর্নায় বসে থাকার পর ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ। রাতে আশ্রয় নিয়েছিলেন ত্রিদীপের প্রতিবেশী এক বাড়িতে। আজ সকাল থেকে ফের ত্রিদীপের বাড়ির সামনে বসে আছেন। পূজা জানান, তার স্বামীর গাড়ির ব্যবসা রয়েছে, সেখানে স্বামীর গাড়ি চালাতেন ত্রিদীপ, সেই সূত্রে তাদের পরিচয়। দুমাস ধরে তাদের প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে। গোপনে সিঁদুর পরিয়ে ত্রিদীপ তাকে বিয়ে করেছিলেন। তিন দিন আগে বিষয়টি জানতে পারে তার স্বামী। জানিয়ে পরিবারে অশান্তি হয়। অশান্তির জেরে লিখিত পরিতভাবে স্বামীর সংসার ছেড়ে চলে এসেছেন তিনি। এই ঘটনা জানাজানি হওয়ার পর বাড়ি ছেড়ে উধাও হয়ে গিয়েছে ত্রিদীপ। পূজার দাবি, ত্রিদীপ না আসা পর্যন্ত তিনি ওখান থেকে উঠবেন না। ত্রিদীপের মা অপর্ণা ঘোষ বলেন, দুদিন আগে আমরা জানতে পারি ওরা প্রেম করছে। ছেলে বাড়িতে নেই, আমরা ছেলেকে মেনে নেব না। ও যদি এই মেয়েকে নিয়ে সংসার করতে চায় তাহলে করুক।
ওর অপেক্ষায় বসে আছি যে ও বাড়ি আসবে, সেটার জন্য।
ও বলতে
ত্রিদীপ ঘোষ।
কি হয়েছে, কেন বসে আছেন তারা?
আমরা দুজন দুজনরে ভালোবাসি। হয়তো এবার ফ্যামিলির চাপে ও এগুলো করতে পারছে না, আমরা নিয়ে রাখতে পারছে না, আর এখনও নিজের পায়ে সব মানে দাঁড়াতে পারিনি, তার জন্য আমরা এখন নিয়ে রাখবে কোথায় সেটার জন্য কিছু করতে পারছে না।
কতদিনের রিলেশন আপনাদের?
আমাদের দু মাস দশ দিন।
মাস দশ। দেখা যাচ্ছে আপনি শাঁখা সিঁদুর পরে আছেন, আপনি কি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত। আমার একটা বাচ্চাও আছে। আমাদের বিয়ে হয়েছিল ছয় বছর হয়েছে আমার আগের স্বামী। তো পর এবার পরে আমার ওর সাথেও হয়েছে বিয়েটা, কিন্তু আমাদের বিয়েটা হয়েছে কোনো মন্দিরে টন্দিরে হয়নি, কেউ ছিল না, আমরা দুজনেই ছিলাম।
ত্রিদীপের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, ত্রিদীপের সঙ্গে।
ত্রিদীপের সঙ্গে?
তো কোনো লোক ছিল না, ওর জন্য আমাদের ওরকম কোনো প্রমাণ নেই। আর মানে দুজন দুজনই ছিলাম তো, ওর জন্য সিঁদুর পরানোর সময় সেরকম ফটোটা তুলতে পারিনি। তো সিঁদুর পরানোর ফটো আছে একটা, মানে এই সিঁদুর পরানোর পরে যেই ফটোটা, সেটা একটাই ফটো আমাদের দুজনের আছে, ওর ফোনে আছে সেই ফটোটা।
বসে আছে এখন। আমরা তো ত্রিদীপ ওর সঙ্গে প্রেম করেছে তো আমরা জানি না। এখন বেশি দিনই ওর বাড়িতে কাজ করতো, ওর স্বামীর কাজ করতো আমার ছেলে। হ্যাঁ, এখন আমি তো ও কালকে এসেছে, আমরা সেইটাই জানছি। এখন তো বুঝতে কালকে থেকে বুঝতে পারছি যে এখন ওই ছেলের সঙ্গে নাকি প্রেম করতে। তো ছেলে পরশু দিনকে তার কালকের আগে পরশু দিনকে ওদের বাড়ি ওই ঘটনা হয়েছে, আমাদের ডেকেছিল। আমরা এখন ছেলের মারধর করেছি, ছেলে বাড়িতে চলে গেছে। করে গেলে এবার আমি তো আমি বলছি ছেলের আমি নেবো না মেনে, ও যদি ছেলে অন্য ঘর করতে চাই করুক, এইটাই আমার বক্তব্য বক্তব্য।
এখন চাইছি ও বাড়ি আসুক, বাড়ি এসে আমরা একসাথে থাকতে চাই। ওখানটা একটা কাগজে লিখিত পড়িত হয়েছে যে বিবাহ বিচ্ছেদ বলে যেটা হয়, কাগজে লিখিত পড়িত হয়েছে যে এরকম হলো গিয়ে আমি আমার নিজের স্বইচ্ছায় সেটা ছেড়ে দিয়ে এসেছি।
হুম।
আর ওরা বলেছে এরকম তিন মাস পরে আবার একটা কাগজে ডিভোর্সের সই করতে হবে, আবার তারপরে আবার তিন মাস পরে আবার এরকম একটা ডিভোর্সের সই করতে হবে। তো আমি সেটা স্বইচ্ছায় করে দিয়ে এসেছি, কারণ আমি তো তার সাথে থাকতে চাই, ত্রিদীপ ঘোষের সাথে আমি থাকতে চাই।